ধারের টাকায় ব্যবসা করে মাসে লাখ টাকা ইনকাম, চাইলে আপনিও পাবেন, সব রেডি। আজকে ভিডিওটির মধ্যে দিয়ে এই বিজনেস সম্পর্কে ডিটেলস ধারণা আপনাদেরকে দেওয়ার চেষ্টা করব। ভিডিওটির সঙ্গে থাকুন, ভালো লাগলে লাইক করুন, চ্যানেলে প্রথমবার হলে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটিকে অবশ্যই বাজিয়ে রাখুন। তো চলুন ভিডিওটিকে শুরু করা যাক। ব্যবসায়িক ঋণ নিয়ে ব্যবসা শুরু করেই সংসারের সচ্ছলতা ও নিজে স্বনির্ভর হয়ে লাখ লাখ সাধারণ গৃহবধূর অনুপ্রেরণা হলেন পশ্চিম মেদিনীপুরের এক সাধারণ মহিলা। আর তার ব্যবসার সাফল্য দেখে এবার 24 লক্ষ টাকার লোন অনুমোদন করল ঋণদাতা সংস্থা। সমাজের স্বনির্ভর মহিলা হিসেবে নিজের পরিচিতি পেতে ঋণ নিয়েই ব্যবসা শুরু করেন দাঁতন ব্লকের জেনকাপুর এলাকার বামন্দা গ্রামের রিক্তা ঘোষ। অনেক আগে থেকেই স্বনির্ভরতার স্বপ্ন দেখলেও সেই পথে আর্থিক অনটন বাধা হয়ে দাঁড়াচ্ছিল। রিক্তার সেই যাত্রায় সাহায্য পেলেন স্বনির্ভর গোষ্ঠীর থেকে। সেখান থেকেই ঋণ নিয়ে হার্ডওয়্যারের দোকান খোলেন দাঁতন ব্লকের রিক্তা ঘোষ। আজ তিনি সফল ব্যবসায়ী এবং এলাকার আরও বহু মহিলাকে অনুপ্রাণিত করে চলেছেন প্রতি মুহূর্তে। স্বনির্ভর গোষ্ঠীর সহায়তা, ব্যবসায়িক ঋণ ও প্রতিষ্ঠা। দাঁতন ব্লকের রিক্তা ঘোষ আজ থেকে প্রায় 5 বছর আগে সম্পূর্ণ স্বইচ্ছায় এবং নিজের চেষ্টায় একটি হার্ডওয়্যারের দোকান খুলেছিলেন। তখন রিক্তার চোখে একটি স্বপ্ন, নিজের পায়ে দাঁড়িয়ে যেভাবে হোক স্বনির্ভর হতে হবে, পাশে দাঁড়াতে হবে তার সংসারের। সেই উদ্দেশ্যেই তিনি এই এলাকায় স্থানীয় একটি স্বনির্ভর গোষ্ঠী মহালক্ষ্মী স্বনির্ভর গোষ্ঠীতে অংশগ্রহণ করেন। এখান থেকেই তার ব্যবসা জন্য গ্রুপ লোন নিয়ে নিজের ব্যবসা বিনিয়োগ করেছিলেন। Self help group enterprise finance scheme business loan for women empowerment. এরপর 3 বছরের মধ্যে বেশ কিছুটা বিস্তার ঘটে সেই ব্যবসার। নিয়মিত লেনদেনের ফলে ব্যাংকের আস্থা অর্জনের ক্ষেত্রে সময় লাগেনি। সম্প্রতি এন্টারপ্রাইজ ফাইন্যান্স স্কিম এর আওতায় একটি ঋণদান শিবিরের অংশগ্রহণ করে তিনি জেলার মধ্যে সর্বোচ্চ 24 লক্ষ টাকার business loan পান। এই প্রকল্পের মূল উদ্দেশ্য গ্রামেগঞ্জে যে সমস্ত ছোটোখাটো ব্যবসায়ী রয়েছেন তাদের আর্থিক দিক থেকে সহায়তা করা। এই ঋণ পাওয়ার পর রিক্তা জানিয়েছেন, আমি স্বপ্ন দেখতাম কিছু করে নিজের পায়ে দাঁড়াবার, আজ সেই স্বপ্ন অনেকটাই পূরণ হয়েছে। এই টাকায় ব্যবসা আরও বাড়াবো এবং ব্যবসায়িক ঋণ দ্রুত পরিশোধ করব। গ্রামে থাকা মহিলাদের স্বনির্ভরতার অনুপ্রেরণা রিক্তা। অভাব অনটনের জীবনে শুরু থেকেই তার পেছনে পড়েছিল। বিদ্যালয় জীবন শুরু করার কয়েক বছরের মধ্যেই সেখানে ইতি টানতে হয় রিক্তাকে।
প্রাথমিক স্কুলের পড়া শেষের পরেই বন্ধ হয়ে যায় পড়াশোনার জীবন। এর মূল কারণ ছিল অভাব অনটন। বিয়ের পর স্বামীর সঙ্গে হাতে হাত লাগিয়ে তিনি কাপড়ের ব্যবসা শুরু করেন। তবে সেখানে খুব বেশি লাভ হতো না। সেই কারণেই তিনি বছর পাঁচেক আগেই হার্ডওয়্যারের ব্যবসা পরিকল্পনা করেন। প্রাথমিকভাবে বাড়িতেই শুরু হয় এই হার্ডওয়্যারের ব্যবসার যাত্রা। পরেই ব্যবসা বাড়ানোর উদ্দেশ্য স্বনির্ভর গোষ্ঠী সদস্য হয়ে ওঠেন রিক্তা। সেখান থেকে লোন নিয়ে ব্যবসার অগ্রগতি করেন তিনি। প্রসঙ্গত, পশ্চিম মেদিনীপুর জেলার বর্তমানে প্রায় 68,000 স্বনির্ভর গোষ্ঠী রয়েছে। এই বছর 6,500 গোষ্ঠীকে প্রায় 402 কোটি টাকার ঋণ দেওয়া হয়েছে। এর সাথে 81 জন মহিলা এন্টারপ্রাইজ ফাইন্যান্স স্কিমের আওতায় ঋণ পেয়েছেন। গ্রামীণ অর্থনীতিকে আরও সবল করে তোলার উদ্দেশ্যেই বর্তমানে মহিলাদের স্বনির্ভর করার লক্ষ্য স্থির করেছে এন্টারপ্রাইজ ফাইন্যান্স স্কিম। গত বছর পশ্চিম মেদিনীপুর জেলা এই প্রকল্পে গোটা দেশের মধ্যে প্রথম স্থানে ছিল। এই বছরেও জেলা যথেষ্ট ভালো ফলাফল করবে বলে আশাবাদী অনেকেই। দাঁতন ব্লকের রিক্তা ঘোষের জীবনযাত্রা এটাই প্রমাণ করে দেয় যে ইচ্ছে থাকলে স্বপ্ন পূরণ যে কোনোভাবেই সম্ভব। বর্তমানে তিনি এলাকার মহিলাদের জন্য একটি অনুপ্রেরণা। রিক্তা ও তার পাশাপাশি আরও অনেক স্বনির্ভর মহিলাদের দেখে গ্রামীণ এলাকায় মহিলাদের আরও বিকাশ ঘটবে বলে মনে করেছেন এলাকার কর্মকর্তারা। এলাকার আর্থিক উন্নয়ন করতে গেলে মহিলাদের স্বনির্ভর হতে হবে। এই উদ্দেশ্যেই প্রায় 1300 মহিলার ব্যবসা সংক্রান্ত প্রস্তাব ব্যাংকের কাছে জমা রাখা হয়েছে। ধাপে ধাপে যোগ্য সকল মহিলাকেই স্বনির্ভরের জন্য ঋণ দেওয়া হবে বলে জানানো হয়েছে। সুতরাং পুরুষ এবং মহিলা যে কেউ চাইলেই আর্থিক সাহায্য বা ঋণ নিয়ে নিজে প্রতিষ্ঠান প্রতিষ্ঠিত হতে পারেন, সেই সাথে নিজের পরিবারের আর্থিক সমস্যাও মেটাতে পারেন।